আপনারা হয়তো সবাই জানেন আজকে দুইজন মহান ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। কে সেই দুইজন মহান ব্যক্তি? হ্যাঁ, বলবো দুইজন মহান ব্যক্তিকে। একজন হচ্ছেন শহীদুল সাহেব আর একজন হচ্ছে মামুন সাহেব। ওনাদের কিন্তু পরিচয় আছে। মহান বললাম না, মহানের তো অবশ্যই একটা পরিচয় থাকবে, তাই না? দুইজনই হচ্ছে বাংলাদেশের সাবেক পুলিশের মহাপরিদর্শক। এজন্যই বললাম তারা দুজনই মহান। তো এই দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে আজকে। শহীদুল সাহেব সম্পর্কে আপনারা হয়তো জানেন, উনি যখন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক ছিলেন তখন বাংলাদেশের এমন কোনো জায়গা নেই আনাচে কানাচে থেকে ছাত্র শিবির, জামাত ইসলাম, বিএনপি তাদেরকে ধরে ধরে নিয়ে এসে জেলখানায় পড়তেন। শুধু তাই নয়, বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা প্রতিদিনই একটা করে নাটক দেখতাম। কি নাটক? নাটকটা হচ্ছে জঙ্গি জঙ্গি নাটক। এই যে জঙ্গি জঙ্গি নাটকের যে নায়ক, উনি হচ্ছেন সাবেক মহান শহীদুল্লাহ সাহেব। আরেকজন তো আরও মহান, আবদুল্লাহ আল মামুন। উনি কিন্তু দুই জায়গায় মহান ছিল। একটা হচ্ছে র্যাবের মহান, একটা হচ্ছে পুলিশের মহান। কোনটার কথা বলি? ওকে, র্যাবের মহানেরটা বলি, পুলিশের মহানটাও বলি, অল্প অল্প করে। উনি যখন র্যাবে ছিলেন তখন না বাংলাদেশে বিভিন্ন জায়গায় সন্ত্রাস দমন কিন্তু হয়েছে। আমরা বিভিন্ন সন্ত্রাস দেখেছি। দাড়ি টুপি নিয়ে সন্ত্রাস যারা করত, বিভিন্ন বই পড়ত, তাদের কিন্তু তারা দমন করা হয়েছে। এবং আপনারা জানলে অবাক হবেন, সেই যে মহান ব্যক্তিটা আবদুল্লাহ আল মামুন, উনি কিন্তু বড় বড় সন্ত্রাসীদেরকে মারতেন। যারা জঙ্গি বই পড়ত, তারা অনেক বই পড়ত এবং বইগুলো মানুষকে বিলি করত। কি দরকার রে ভাই মানুষকে বই বিলি করার? কি দরকার রে ভাই বই পড়ার? ভালো করছে না মারছে? কত না বই, জিহাদি বই, এই বই, সেই বই, ইসলামী বই, ইসলামকে ভালো করার বই, কি দরকার রে ভাই? ভালো করছে না? আচ্ছা, তারপরে হয়েছে পুলিশের মহাপরিদর্শক। তো এখানে থাকা অবস্থায় উনি কিন্তু অনেক মহান মহান কাজ করেছেন।
আমাদের প্রধানমন্ত্রী হাসিনা উনি যখন ছিলেন, উনার যে কত কাজ করে দিয়েছেন। বিশেষ করে আমি বলবো আমাদের ছাত্র শিবির, যেটা রক্ষাটা শিবির বলি আমরা, রক্ষাটা শিবির, জামাত ইসলাম, এই যে আবারও জিহাদি বই, আবারও সেই জঙ্গি, আবারও সেই গ্রেপ্তার। ও বিএনপির কথা বলে গেছি, বিএনপির যত সন্ত্রাস ছিল পুরো দমন। মাঝখানে কিন্তু আমেরিকার একটা স্যাংশনও খাইছে, কারণ মহান কাজ করেছে তো উনি, মহান মহান কাজ করতো। ওনার মতো মহান মানুষ এই আমেরিকাতে হয়তো জায়গা নাও দিতে পারতো, এই জন্য ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। এই যে দুই মহান ব্যক্তি আদালত প্রাঙ্গণে যাচ্ছিল, কেউ কিন্তু আজকে আসেনি, চড়থাপ্পড়ও হয়নি, লাত্তি গুতাও হয়নি, কারণ ওনারা কিন্তু মহাপরিদর্শক ছিলেন পুলিশের। বাপ রে বাপ। আরেকটা বিষয় দেখছেন, তাদেরকে যে সম্মান দেওয়া হয়েছে, আমি তো পুলকিত। হাত করা ন কেন থাকবে, কারণ ওনারা তো মহাপরিদর্শক ছিলেন, তাই নয় কি? তো মহান পরিদর্শক দুইজনকে হাত করা ছাড়া নিয়ে গেছে, বুঝেন কত সম্মানটুকু দেওয়া হয়েছে, কারণ ওনারা বাংলাদেশের বড় বড় জায়গায় ছিলেন। হাত করা তাদের থাকবে যাদের থাকবে দাড়ি, যাদের থাকবে টুপি, জুব্বা, তাদের থাকবে হাত করা। না, শুধু হাত করা থাকলে কিন্তু হবে না, ডান্ডা বেড়ি থাকতে হবে। না, এখানে একটা যুক্তি আছে পুলিশের, সেটা হলো ডান্ডা বেড়ির একটা শব্দ আছে, ঝুন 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 ঝুন, এই শব্দটা আমাদের পুলিশদের একটু আরও বেশি জাগিয়ে তুলতো। কারণ পুলিশরা তো সারা রাত এই যে সন্ত্রাস ধরে ধরে যে দমন করতে করতে বেচারারা একদম ঘুমায় পড়তো। এই যখন এই ঝুনঝুনের শব্দটা হতো না, তখন কিন্তু আবার জেগে যেত। এই কারণে কিন্তু এই ডান্ডা বেড়িটা পড়ানো হতো। আপনার কিন্তু ভুল বোঝার কোনো সুযোগ নাই, কারণ এই যে ঘুমটা ভাঙানোর জন্য। তো এই মহান দুই ব্যক্তিকে যখন আজকে আদালতে নেওয়া হয়েছে, তো একটু দেখি না, চলেন একটু ডান্ডা বেড়ি যে নাই একটু দেখে আসি, প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয়েছে, চলেন একটু দেখি। এই যে বললাম মহান দুই ব্যক্তি, এদের হাতে হাতকড়া থাকার কোনো প্রশ্নই ওঠে না, কারণ তারা হচ্ছেন মহান ব্যক্তি, যারা বাংলাদেশে যত সন্ত্রাস ছিল তাদেরকে দমন করেছে, জেলে ভরেছে, আয়না ঘরে নিয়ে গেছে। এই জন্য না এদের হাতে রান্নাবাড়ি থাকে না।
কারণ এরা মানুষ পুড়িয়ে মারতে পারে, মানুষ পুড়িয়ে মারার অর্ডার দিতে পারে, গুলি করতে বলার অর্ডার দিতে পারে, হত্যা করতে বলার অর্ডার দিতে পারে। কারণ আমরা তো ভয় করি, তাই না, কখন আমাকে আপনাকে মেরে ফেলে। তো সম্মান কিন্তু দিতেই হবে এক প্রকার বাধ্য হয়ে। আরেকভাবে কিন্তু তারা কিন্তু মহাপরিদর্শক। এই জন্য ভালো থাকবেন।